খারা কই যাস? খারা
কই যাই দেখেন না, স্কুলে যাইতেছি।
তোরে আজকে 3 দিন যাবত ফোন দিচ্ছি, ফোন ধরস না কেন?
আমি আপনার ফোন ধরবো না।
খারা কই যাস তুই? যাস কই?
আই সরেন, আমার রাস্তাঘাটে বিরক্ত করবেন না।
কথা কয়ে যা, কথা কয়ে যা, কথা আছে তোর লাগে।
আপনি বিরক্ত করতেছেন কি?
বিরক্ত করতেছি মানে?
হ্যাঁ,
তোরে আমি ভালোবাসি, তোর ভাল লাগে আমার, তোরে কইছি
কি এর আবার ভালোবাসা? ভালোবাসা আপনি পকেটে ভরে রাখেন।
পকেটে করে রাখবো, আমার তোরে লাগবো, তোরে লাগবো আমার।
হ, কি কর? আমি তো আপনারা চাই না, তাই না?
হ্যাঁ চাস না, চাস না?
না না, আমি আপনারা চাই না।
তোর মা বাপে একবার ঘরে
এই দেখ, তোর কিন্তু জুতা দেয় পিটামু, আমি কই দিলাম।
জুতা দিয়ে পিড়াবি মানে?
পিটামু মানে তোর পিটামু, পিটাইলে পরে দেখি তোর।
পিড়া পিড়া তুই পিড়া দে পিড়া। ওরে ওরে জুতা দিয়ে বাড়ি দিলি কে? জুতা দিয়ে বাড়ি দিলি কে তুই? এই খারা খারা, তোর কত বড় সাহস, তুই জুতা দিয়ে বাড়ি দিলি কে?
ইস ভাই, সরেন না আমারে, বাড়িতে অনেক কেউ না।
জুতা দিয়ে বাড়ি দিলি কে তুই? তোর কানে লাগে না আমি তোরে ভালোবাসি রে?
না, আমার কানে লাগে না।
হ্যাঁ আমি, তুই এনডিআর স্কুলে যেতে পারবি না, তুই প্রত্যেকটা দিন তোর আমি আটকামু স্কুল।
আমি তো আপনার ভালোবাসি না। না, আপনি আমার হাত ছাড়েন, প্রত্যেক একের থাপড়ায় গাল লাল বানায় দিব।
হ্যাঁ থাবড়াই মানে থাবড়া থাবড়া, তোর থাপড় খাইতে আমার ভালো লাগে।
হ্যাঁ, তোর থাপড় তো দিয়ে তুই, হ্যাঁ
থাবড়া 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 থাবড়া, মরে দামু কইছি তো তোর লাগে, মরে
তুই মর, তুই মরে যা, মরে যা, মরে যা, তুই আমার বিরক্ত করতে, তুই মর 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 মর, তোর মাইরি ফেলবো।
মার মার, তুই মার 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 মার, আরো মার মার। ওইসে ওইসে ওইসে, তারপরে আমার ভালোবাসতে হইব তোর।
হ্যাঁ হ্যাঁ, হইছে। না, আমি তোরে ভালোবাসি না, আমি তোরে ভালোবাসি না।
আমি তোরে ভালোবাসবো না, আমি তোর ছাড়বো না।
তোর কিসের ভালোবাসি আমি?
তুই আজকে এনে কয়ে যাইতে হইব তুই আমারে ভালোবাসিস।
দেখ, আমার বিরক্ত করবি না, আমার স্কুলে যাইতে দে।
দেখ আমারও কিন্তু ভাল লাগতেছে না ভাই, আশেপাশে মানুষ দেখতেছে, ভাল লাগতেছে না কিন্তু। দেখ রাজি হয়ে যা, রাজি হয়ে যা ভাই।
স্কুলের সময় হয়ে যাইতেছে, কতবার কমু? হ্যাঁ, আমি একটু রাজি হবো না।
আর একবার, একবার শুধু একবার।
না, একবার না, তুই যদি আমার হাজার বার কষ্ট, আমি তোর প্রস্তাবে রাজি হবো না।
কোনটা ধরবি ক, কোনটা ধরবি?
না, আমি তোর ফোনও ধরবো না।
দেখা করবি ক?
না, তোর সাথে কিসের দেখা করবো আমি?
দেখ
হ্যাঁ, তোর সাথে প্রেমই করবো না, তাহলে দেখা আবার কিসের?
আজকে এক সপ্তাহ তোর দেখি নাকি, বুঝতেছি না তুই আমার লগে এরকম করতেছিস কেন? কি হয়েছে আমার?
তোরে কি করবো আমি, তুই বুঝছ না? তোরে আমার ভালো লাগে না, তোরে আমি ভালোবাসি না।
বাড়াবাড়ি করিস না, মাথাটা ঠান্ডা করতে দে।
বাড়াবাড়ি কি?
মাথা গরম হয়ে গেলে কিন্তু তোর সমস্যা আছে।
তোর মাথা গরম হওয়ার আগে তো আমার মাথায় গরম হয়ে যেতেছে। তুই যে এই যে সকালতে প্রায় কয়টা বাজে, আর 9:30 বাজে গেছে, আধা ঘন্টা পরে আমার ক্লাস শুরু হয়ে যাইবো। তুই আমার ক্লাসে ঢুকবার দিতাছস না, তুই চাইছিস
আমি তোর ঢুকতে দিব না, তুই আগে কয়া যাইতে তুই আমার ভালোবাসিস কিনা।
আমি তোর ভালোবাসি না, তোরে আমার ভাল লাগে না, সর।
আমার তোর ভাল লাগে, আমার তোরে ভাল লাগে, তোর যাইতে তোর যাইতে দিব না, যাইতে দিব না।
তোরে আমার ভাল লাগে না কইছি না।
তোর কোন বাপ আছে লইয়া যা, কোন বাপ আছে লইয়া যা।
দেখ ভাই, আমি কিন্তু রাস্তাঘাটে মানুষ ডাক দিব।
হ্যাঁ তোর কোনো বাপে আমার কোনো কিছু করতে পারবো না। হ্যাঁ আমি তোরে এনে একবার জলা করে দেবো হয়তো।
তুই এলাকায় কি হয়ে গেছ যে তোর কিছু করতে পারবো না? তোরা মানুষ কিছু করতে না পারলে আমি তো পারবো। হ্যাঁ, তুই তো আমার জন্য দিওয়ানা, তাই না?
তুই আমার
তোরে আমি মাইরি ফেলবো, তোর মাইরি ফেলবো, তোর মাইরি ফেলবো একেবারে।
দেখ বারবার গায়ে হাত তুলতেছিস, বারবার গায়ে হাত তুলতেছিস দেখ। হ্যাঁ তুই হাত তুলতেছিস, তুই এত বড় সাহস কে?
তোর হাত তুলবো না কি হবো?
হ্যাঁ তোর তো আমি ভালোবাসতে আছি, তুই হাত তুলতেছিস কে?
ভালো যেহেতু বাসে তাহলে মার খাইতে পারবে না। ভালোবাসার মানুষের হাতে একটু মার খেলে কিছুই হয় না।
তুই ফোন ধরবি না আমার, ফোন রিসিভ করবি না।
না, আমি তোর ফোন ধরবো না, তুই সর। না,
দেখ বারবার ভাল লাগতেছে না কইতাছি, দেখ এদিকে আয়।
কোন পাগলের পাল্লায় পড়ছি আমি? এই, তুই চাইছিস কি? তোর এখন মেরে ফেলবো, তোর এখন মেরে ফেলবো।
ওরে মা রে, ওই এদিকে যাস না, এদিকে যাস কই? এদিকে যাস কই? বারবার এদিকে যাস কই? হ্যাঁ আমি তোর যাইতে দিব না।
এই, তুই আমার স্কুলে যাওয়ার দে, সর, তুই সর।
তুই আগে কয়া যাইতে হইব, কয়া যাইতে হইব, তুই যাইতে পারবি না তুই। দোস্ত তোর লাড়ি গুষ্টি মারি।